ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। কত সুন্দর সাইজ কোয়ালিটি দেখেন, বিগ সাইজের, যেটা অনলি মাত্র দুই হাজার টাকা। একটা নর কিনতে গেলে ভাই এরকম কোয়ালিটির দুই হাজার। কিং কবুতর হোয়াইট কালার, এত সুন্দর,
হ্যাঁ ভাই, আর দিয়ে দিছি। এটাও পাঁচশো টাকা কম দাম, দুই হাজার
পাঁচশো টাকা কম, মাত্র দুই হাজার টাকায় এই ঝর্ণা সাটিন জোড়াটা আজকের জন্য একদম একদম ভাই।
মাত্র। হ্যাঁ ভাই, একদম দুই হাজার টাকা একদম।
দেখেন এই যেটা হচ্ছে মাদি, না এটাই নর।
এটা মাদি।
সালা দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে যে ভাই নাম্বার দশ অবশ্য অবশ্য যোগাযোগ। অনলি পঁচিশশো টাকায়, তা এত সুন্দর জ্যাকোবিন ভাই একদম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই যান। হ্যাঁ ভাই, একদম। আজকের জন্য দাম আমি নতুন চ্যানেল উপলক্ষে সব দাম কম দিতেছি।
হ্যাঁ যে ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা, কম দিছি, এটাও কম, মাত্র দুই হাজার টাকা দাম।
মাত্র কি কয়, অনলি দুই হাজার টাকায়, সতেরোশো টাকায় রেট।
অনলি দিয়ে দাম মাত্র সতেরোশো টাকা দাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটি দেখছেন যে যেখান থেকে সকলকে জানিয়ে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালেকশন আজকে আজকের যে কালেকশনগুলো একেবারে ডিম বাচ্চা মনে করেন মাস্টার পিয়ার শতভাগ গ্যারেন্টি সহকারে অবশ্যই কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন ককা আছে, জ্যাকোবিনও আছে, দর্শক দেখছেন কোয়ালিটি আছে কিন্তু মডার্না ভাই দেখার মতো। তো কবুতর বাড়ির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে ভিডিওটা থাকবে একেবারে কমের চেয়েও কম দাম থাকবে। তো চলেন বেশি কথা আর না বাড়াই আমরা মূল ভিডিওতে চলে যাই, এক এক করে কবুতর কালেকশনগুলো দেখাই দিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন তো? অনেকদিন পরে আইলাম, কবুতর কালেকশন তো ভাই ধাক্কাস।
হ্যাঁ ভাই, আছে ইনশাল্লাহ, মোটামুটি আঠারো বিশ পেয়ার আছে। আর কালেকশন আগামী ভিডিওতে আরও ভালো হবে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। দাম কেমন দেবেন আজকে?
হাতে লাগালে দিব ইনশাল্লাহ, সবাই নিতে পারবো।
হাতের না গেলে সবাই না পারবো ইনশাআল্লাহ। কত থেকে শুরু করবেন আজকে? চার পাঁচশো থেকে শুরু হবে?
একবার মাত্র ছয়শো টাকা থেকে শুরু করবো।
ছয়শো থেকে শুরু? কয় কি এত সুন্দর সুন্দর কবুতর ভাই ছয়শো টাকা করে জোড়া দিয়ে দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, ছয়শো থেকে শুরু করবো আল্লাহ।
আচ্ছা জি ভাই, অনলাইনে তো মানুষের কবুতর দেখে তো দেশ বিদেশে বা বাইরে বা মনে করে যে কোনো চৌষট্টি জেলা থেকে কবুতর নেয়।
হ্যাঁ ভাই, হুম হুম
আইসা যদি কেউ কবুতর নিবার চায়, ঠিকানা মোবাইল নাম্বারটা?
আমার ঠিকানা এলাকা Baipail, Ashulia, Savar, Dhaka. Mobile number zero one double nine three six one four nine zero nine.
আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ ঠিক সব একটাই নাকি বিকাশ নাই?
ইনশাল্লাহ বিকাশ নাই, হোয়াটসঅ্যাপ আছে, যদি কোনো ভাই কোনো পেয়ার পছন্দ হয় আমাকে ফোন দিবে, বিকাশ নাম্বার দিয়ে দেবো, বাস দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বিকাশ নাই। আচ্ছা আচ্ছা, তার কিছু বলার আছে যে ভাই?
না ভাই ইনশাল্লাহ, আর কী বলবো ভাই, কারণ কোয়ালিটির হাতে দাম ভাই।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ আগামী ভিডিওতে গর্ব থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো চলেন আর বেশি কথা না বাড়াই আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুন আল্লাহ আমরা শুরু করলাম একজোড়া দেখার মতো অনেক সুন্দর হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন শেপ একেবারে মোটা শেপের, এই যে দেখেন বিশাল শেপ, তাই না ভাই?
হ্যাঁ ভাই, কেরিয়ার রুম ভাই, ইংলিশ কেরিয়ার রুম ভাই, হোয়াইট কালার।
এটা হচ্ছে কেরিয়ার হোমা, ইংলিশ কেরিয়ার হোমা, তাই না? তাও হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ দেখছেন শেপ দেখার মতো, একই ভাই, একশো একশো ঠোঁট, বার তো বাড়ি, তাই না ভাই?
ঠোঁট দেন, ঠোঁট দেন একশো একশো ঠোঁট। ডিম বাচ্চা করা তো ভাই, এই জন্য একটু ময়লা হয়েছে, ময়লা।
আচ্ছা, তাও সাদা কবুতর ময়লা লাগবেই, কারণ বৃষ্টি বাদলের দিন তো সারে থাকে, সারা থাকে অনেক সময়। ডানে মাদি বামে নর, তাই না জল ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই।
যে ভাই ডিম বাচ্চা করা কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা চাওয়া দাম চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা চাইতেছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কম সম অনেকদিন পরে আসলাম, কম সম কত রাখবেন?
আজকের জন্য কোনো দাম দেখো না, মাত্র তিন হাজার টাকা দাম, একদম মাত্র তিন হাজার টাকা ভাই।
একদম মাত্র তিন হাজার। মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে যে ভাই নাম্বার দাও অবশ্য অবশ্য যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো অনেক সুন্দর ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটা পেয়ার জ্যাকোবিন, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
একেবারে বিশাল কেশের মধ্যে অনেক সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই,
নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই?
হাড়িটা নর
হাড়ি উপরটা হচ্ছে নর, নিচেরটা হচ্ছে মাদি।
মাদি,
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন দেখার মতো অনেক সুন্দর।
লাড়া লাড়া করে দেওয়া দেন
একবারে হুড দেখছেন ভাই, বিশাল হুটের মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার। হ্যাঁ ভাই,
যে ভাই আজকের জন্য কত টাকা চাইতেছেন জোড়াটা?
এটা চাইলে ভাই পঁয়ত্রিশশো।
চাইলে পঁয়ত্রিশশো, কম সম
হ্যাঁ ভাই, আজকের জন্য আপনি নতুন চ্যানেল উপলক্ষে মাত্র পঁচিশশো টাকা ভাই যান।
কি কয়, অনলি পঁচিশশো টাকায়।
হ্যাঁ ভাই যান।
তা এত সুন্দর জ্যাকোবিন ভাই একদম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একদম
দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। আজকের জন্য একদম ফিক্সড মাত্র পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
পঁচিশশো টাকা। হ্যাঁ ভাই,
তো দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ব্ল্যাক সেক ধামা চিনতে পারতেন না ভাই?
হ্যাঁ ভাই,
একেবারে দেখেন বুট ঠোঁটের কাজল চোখ, লাল চোখের দেখেন, দেখছেন একদমই বুট ঠোঁট মাশাআল্লাহ, কাজল চোখ। এই যে ডাকতেছে এটা হচ্ছে নর, আর সামনেটা হচ্ছে মাদি, এটাও রানিং পেয়ার ভাই।
নর মাদি, এটাও রানিং পেয়ার ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
কোয়ালিটি দেখছেন দেখার মতো মাশাআল্লাহ। কত টাকা চাইতেছেন ভাই পেয়ারটা?
এটা ভাই চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
জি ভাই কত হলে সেল করবেন কোন তো?
আজকের জন্য দাম আমি নতুন চ্যানেল উপলক্ষে সব জন কম দিতেছি, এটাও কম, মাত্র দুই হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকায় ধামাসিন।
দাম দিয়ে দিছি দুই হাজার। হ্যাঁ ভাই,
কয় কি মাক্সি ধামাসিন অনলি মাত্র দুই হাজার টাকা ভাই মাশাআল্লাহ একদম।
হ্যাঁ দিয়ে দিয়েছি যান একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট জার্মান বিউটি কবুতর, মার্কিনটা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, একদমই জিরাফ গলা, আর গলার হাইট ভাই ছোট খাঁচা তো আঠারো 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 চব্বিশ খাঁচা, চব্বিশ চব্বিশ খাঁচা হলে বুঝতে পারতেন ভাই কোয়ালিটি কাকে বলে। হ্যাঁ আরো সুন্দর লাগতো না ভাই?
হ্যাঁ ভাই,
তারপর হাড়িটা আমি একটু সরাই দিয়ে দেখাই দিয়ে দেখেন, এইবার দেখেন কোয়ালিটি দেখেন আর শেপটা দেখেন ইনশাআল্লাহ, বিশাল সাইজের, অনেক বড় সাইজ। যে ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা চাইতেছেন, কম সম ভাই
হ্যাঁ ভাই, যান এটাও কমা দিব, মাত্র দুই হাজার টাকা দাম।
মাত্র দুই হাজার টাকায় বিউটি, মাথায় নষ্ট রে ভাই একদম।
হ্যাঁ দিয়ে দিছি যান একদম।
হাই হাই কয় কি অনলি দুই হাজার টাকায় আজকে দিয়ে দিচ্ছেন তো?
হ্যাঁ দিয়ে দিছি ভাই। হ্যাঁ, আপনি নতুন নতুন চ্যানেল উপলক্ষে দিয়ে দিছি যান।
নতুন চ্যানেল উপলক্ষে জিয়া ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আজকে মাত্র দুই হাজার টাকায় ফিক্সড একদম।
তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখার মতো আরেক জোড়া সিলভার দেখার মতো একটা কবুতর। এটা লাহরী না সিরাজি ভাই?
এটা লাহরী ভাই।
সিলভার লাহরী।
হ্যাঁ, আপনি পার মোজা এবং গেট আপ দেখেন, ওই খাঁচা থেকে শোকাচা নিয়ে এলি ভয় পাই মনে করেন কবুতর গুনা খিসকা যায়।
পায়ের মোজা গেট আপ দেখেন, আর খুবই ভয় পাই দিছে, দিছে আসলে। দেখেন অনেক বড় সাইজের আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে ডানেরটা, এই সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি।
মাদি।
মাশাআল্লাহ, এই জোড়াটা কেমন দাম আছে জিয়া ভাই?
এই জোড়াটা তা চাইলে ভাই তিন হাজার টাকা।
চাইলে তিন হাজার, কম সম কত জিয়া ভাই?
আজকে আপনি নতুন চ্যানেল উপলক্ষে সব জন কম দিছি, এটাও কম, মাত্র দুই হাজার টাকা দাম, অনলি দুই হাজার টাকা সিলভার লাহরী।
কি কয়, অনলি দুই হাজার টাকায় সিলভার লাহরী। মাথায় নষ্ট রে ভাই, এত সুন্দর এক জোড়া লাহরী অনলি মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছেন আজকে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দিয়ে দিছি ভাই।
তো দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো লাল কালারের মধ্যে ইয়েলো চোখ, অনেক সুন্দর বিগ সাইজ, অনেক বড় সাইজ। দেখেন বোম্বাই, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান বোম্বাই।
ইন্ডিয়ান বোম্বাই কোয়ালিটি দেখছেন রে ভাই, দেখার মতো একটা জোড়া, এত বড় সাইজ। হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
কেমন কি দাম চাইতেছেন?
এটা দাম চাইতেছি ভাই দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম।
তা দুই হাজার টাকা চাওয়া দাম, আরও কমা দিব ভাই।
আরে ভাই কয় কি, তাহলে আরো মানে কমাই দিবেন। কত ভাই?
যান আজকে আপনার চ্যানেল উপলক্ষে আরও তিনশো টাকা কম দান।
হ্যাঁ হ্যাঁ, আরো তিনশো টাকা কম, সতেরোশো টাকায় রেড কালার মধ্যে বিশাল সাইজের এক জোড়া বোম্বাই।
হ্যাঁ যান, মাত্র সতেরোশো টাকা দাম। হ্যাঁ দেখেন নরের ডাকটা দেখেন ভাই, একশো একশো।
হ্যাঁ, ও পুরাই পাগলা রে ভাই, মাত্র কত?
হুম, মাত্র সতেরোশো একদম।
সতেরোশো একদম। যে ভাই কি ভাইটা
হ্যাঁ ভাই, এটা স্পেঞ্জেল মডার্না ভাই।
স্পেঞ্জেল মডার্ন একটা কবুতর, চোখ আর ঠোঁট পায়ের দাঁড়ানো গেট আপটা দেখেন, আমার টানা পায়ের লাঠির মতো দেখা যায় রে ভাই, দেখছেন একদমই গোল স্পেঞ্জেল মডার্না।
হুম, একদম গোল। হুম ভাই, বামেরটা নর, ডানেরটা নর,
মাশাআল্লাহ, নর কোনটা মাদি কোনটা ভাই? মানে ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। কত সুন্দর সাইজ কোয়ালিটি দেখেন, বিগ সাইজের, যেটা সব বয়স সেটা সব বয়স দেখার মতো সুন্দর একটা পেয়ার। কেমন দাম দাম চাচ্ছেন যে ভাই জোড়া?
এটা ভাই চাওয়া দাম চার হাজার পাঁচশো।
চার হাজার মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, যান আরও কমা দিব, মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম, তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কত? তিন হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা কবুতর ভাই দিয়ে দিচ্ছেন আজকে মাশাআল্লাহ একদম মাশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দিছি যান আপনার চ্যানেল উপলক্ষে একদম।
দর্শক পছন্দ প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এখন এই মুহূর্তে দেখতে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ঝর্ণা শাটিনের একটা পেয়ার, টাই করি হান্ড্রেড পার্সেন্ট, একটু হালকা ময়লা আছে, মানে একটু বাচ্চা কাচ্চা খাওয়াইলে
ময়লা আছে এবং মোল্ডিং আছে ভাই, দশ ফেদার ক্লিয়ার।
মাত্র দশ ফেদার ক্লিয়ার।
হুম,
আচ্ছা নর কোনটা মাদি কোনটা জুয়েল ভাই?
এটা বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ জি ভাই, বামেরটা যেটা হলো মাদি, এইটা মাদি আর এটা হলো নর।
হুম হুম, নর।
দেখেন যে মল্টিং আছে দুইটাই মাশাআল্লাহ, অনেক সুন্দর লাইট কালারের মধ্যে চমৎকার জোড়াটা, রানিং পেয়ার ভাই তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ একটা দশ ফেদার ক্লিয়ার।
মানে দশ পর কমপ্লিট, রানিং তো হয়ে গেছে।
হ্যাঁ দশ ফেদার ক্লিয়ার, রানিং হয়ে গেছে।
কেমন দাম চাইতেছেন জোড়াটা ভাই?
জোড়াটা চাইলে ভাই আঠারোশো টাকা।
চাইলে আঠারোশো, তার মানে আরও কম আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ যান আরও কমা দেবো, মাত্র আজকের জন্য পনেরোশো টাকা দাম।
কত কত? মাত্র পনেরোশো টাকা এই ঝর্ণা সাটিন জোড়াটা আজকের জন্য একদম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একদম
কত সুন্দর এক জোড়া ঝর্ণা সাটিন, দাম থাকবে অনলি মাত্র একদম ফিক্সড মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছেন।
পনেরোশো। হ্যাঁ ভাই, হ্যাঁ দিয়ে দিছি যান, হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে যান, আপনি চ্যানেলের উপলক্ষে দিয়ে দিচ্ছি আজকে যান।
আরে কি কয় যে ভাই, দিয়ে দিচ্ছেন তো সবার থেকে কম দাম চ্যানেল উপলক্ষে দিয়ে দিচ্ছেন মাত্র পনেরোশো।
আচ্ছা
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুইটা দুই কালারের মধ্যে চড়া আউল একটা কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার, একটা হচ্ছে ব্লু বার আরেকটা হচ্ছে ইয়েলো কালার মধ্যে, একেবারে বুট উঠতে না ভাই?
ইয়েলো, হ্যাঁ ভাই, ইয়েলো, ইয়েলোটা মাদি। হ্যাঁ ভাই,
ইয়েলোটা হচ্ছে মাদি আর ব্লু বাটারটা কি নর, দুটোটা কিন্তু স্প্যানিশ চড়া আউল, তাই না ভাই?
নর। হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, এটা সম্পূর্ণ রানিং দেখার মতো একটা পেয়ার। কেমন দাম চাই দিচ্ছেন জিয়া ভাই আজকের জন্য?
এটা চাইতেছি ভাই মাত্র দুই হাজার টাকা, চাওয়া দাম দুই হাজার, জান আরও পাঁচশো কম, মাত্র পনেরোশো টাকা।
মাত্র চাওয়া দাম দুই হাজার। আচ্ছা আরো মানে কম আছে, আরো পাঁচশো কম, কত? পনেরোশো। এত সুন্দর কবুতর মাত্র পনেরোশো টাকা ভাই।
এক নরের দামে জোড়া যান
আমার তো ভাবি খালারা যদি দেখে তাহলে রাখবে না ভাই, নাকি?
ইনশাল্লাহ, নিয়ে দিন। হ্যাঁ দিয়ে দিন ইনশাল্লাহ, হ্যাঁ দিয়ে দিন।
পছন্দের জিনিস কিন্তু, আরো কম রাখবেন নাকি পনেরোশো থেকে?
আর না ভাই, আর কমান দেবো না ভাই, একদম পনেরোশো।
আচ্ছা আচ্ছা, একদম পনেরোশো। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর, অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ, একদম। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার মিলিবার দেখার মতো একজোড়া জার্মান বিউটিমা কবুতর, কালার কোয়ালিটি দেখেন ডাবল বার, এত সুন্দর ওভার লাইট সুপার মিলি যাকে বলে নাকি, একেবারে মিলিবার কি ভাই জার্মান বিউটিমা কবুতর, রানিং পেয়ার ভাই, কত সুন্দর রানিং, কালারটা কিন্তু জোস একটা কালার দেখেন না, শেপ তো ভাই জিরাফ গলা ঠোঁট মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই। হুম,
কত টাকা চাইতেছেন যে ভাই?
এটা চাইলে ভাই পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম জান।
মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম। আচ্ছা কম সম ভাই
আজকের জন্য কোনো দামে কোনো, মাত্র দুই হাজার টাকা দাম দাম দিয়ে দিচ্ছি।
কি কয়, এই মিলিবার বিউটি অনলি মাত্র দুই হাজার টাকায় একদম ভাই।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা একদম।
দেখেন এই যেটা হচ্ছে মাদি না এটাই নর, এইটাই মাদি, আর যে বামে যেটা আছে নর কবুতর, দাম থাকবে আজকের জন্য একদম দুই হাজার টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
এটাই মাদি, মাত্র দুই হাজার টাকা দাম। হ্যাঁ
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আরও একটা জোড়া দেখার মতো কাশ্মীরি রেসার, একদমই লাইট কালার মধ্যে ডাবল বার। ডানে যে কবুতর আছে হচ্ছে মাদি কবুতর, বামেটা হচ্ছে নর, তাই না যে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, আট নয় ফরে আছে ভাই।
ডিম বাচ্চা করছে এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, মাত্র আট থেকে নয় ফেদার, কি কয় ফার্স্ট টাইম ডিম বাচ্চা, একদম ইয়াং কবুতর ভাই, তাই না?
হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। হুম হুম, এটা চাইলে ভাই দুই হাজার টাকা,
কেমন কি দাম চাচ্ছেন যে ভাই জোড়াটা? চাইলে দুই হাজার, কম সম ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো।
জান আজকের জন্য পাঁচশো ডিসকাউন্ট, মাত্র মাত্র পনেরোশো টাকা দাম।
কি কয়, তা আবার কাশ্মীরি রেসার মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ জান, হ্যাঁ দিয়ে দিছি জান, মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, একদম যে ভাই দেখাই দিলেন আজকে নাকি, দেখবেন আর কি কিনবেন দর্শক, একবারে অল্প দামে সেরা কালেকশন, মাত্র পনেরোশো টাকায় কাশ্মীরি রেসার একদম।
হ্যাঁ ভাই,
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আরো সুন্দর একটা হাঙ্গারিয়ান বুদাপেস্টের একটা জোড়া, ডানের নর বামে মাদি, কালার এবং কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার দেখার মতো দেখছেন।
হ্যাঁ ভাই,
এছাড়া হাঙ্গারিয়ান বুদাপেস্ট একটা জোড়া খুবই হাই ফ্লায়ার ভাই, যারা সকাল সন্ধ্যা মানে উড়াইতে চান একদম রাত হয়ে যাবে তারপর নামানামি চিন্তা হবে না। দেখেন কবুতরের চোখগুলো একটু জম করে দেখাই, এ দেখেন নরের চোখ আর এগুলো মাদির চোখ, মাশাআল্লাহ একদমই বুট ঠোঁটের ভাই।
হুম হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জোড়া চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ভাই।
যে ভাই আজকের জন্য কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা? পঁয়ত্রিশশো টাকা চাই দিচ্ছেন, কম সম ভাই এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, যান এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা দাম।
কি কয় মাত্র পঁচিশশো টাকা বিবেক বুদাপেস্ট, আসলে মাথায় নষ্ট রে ভাই, এত সুন্দর একটা কবুতর মাত্র পঁচিশশো একদম মাশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দিছি যান, হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ ভাই দিয়ে দিছি, হ্যাঁ ভাই একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো রেড কালারের মধ্যে এত সুন্দর একটা পেয়ার, বাবারে বাবা এত বড় সাইজে ভাই, লাল টকটকা কালারের মধ্যে কি কবুতর ভাই এটা?
হ্যাঁ ভাই, কিং কবুতর ভাই, কিং।
কিং কবুতর। হ্যাঁ মাশাআল্লাহ, এত সুন্দর red colour king master pair ভাই, ডিম বাচ্চা করছে মাত্র দশ ফেদার ক্লিয়ার, ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, দশ ফেদার ক্লিয়ার ভাই, দশ ফেদার ক্লিয়ার। হ্যাঁ
সামনেটা নয় পিছেরটা মাদি।
মাদি। হ্যাঁ,
তো জি ভাই আজকের জন্য কত টাকা?
এই জোড়াটা চাওয়া দাম ভাই তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই,
আচ্ছা চাইতেই তো কম, আরো কমাই দেবেন নাকি?
জান আর কমা দিব আজকে, মাত্র আজকে এক নতুন চ্যানেলের উপলক্ষে মাত্র দুই হাজার টাকা দাম।
কত? হ্যাঁ কি কয় দুই হাজার টাকায় কিং কবুতর ভাই, তাও রেড কালার, মাথায় নষ্ট বাইরে ভাই।
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি রেড কালার
দেখেন কত সুন্দর একটা কবুতর, অনলি মাত্র দুই হাজার টাকা। একটা নর কিনতে গেলে ভাই এরকম কোয়ালিটির দুই হাজার টাকা লাগবে। সেটা আজকে একটার দামে একটা জোড়া, একদম দুই হাজার টাকা ইনশাল্লাহ, একদম।
লাগবে। হ্যাঁ, এক একটা দামে জোড়া। হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা দাম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর একটা কবুতর ডাকতেছে। এটা কি কবুতর ভাই, শৌখিন না কিং?
কিং ভাই, কিং ভাই, শৌখিন হোয়াইট কিং।
হোয়াইট কিং, মাশাআল্লাহ, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে তাই না?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদমই গোলাপি ঠোঁটের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
কত টাকা চাইতেছেন?
এই জোড়াটা চাওয়া দাম ভাই আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো চাইতেছেন ভাই, কম সম কত?
হ্যাঁ ভাই, যান আমি নতুন চ্যানেল উপলক্ষে সব ধরনের কমা দিছি, এটাও কম, মাত্র পঁচিশশো টাকা দাম।
কি কয় ভাই, পঁচিশশো টাকায় কিং কবুতর হোয়াইট কালার, এত সুন্দর আজকে দিয়ে দিছে জিয়া ভাই, মাথায় নষ্ট, এত সুন্দর কবুতর অনলি মাত্র পঁচিশশো টাকায় দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আর দিয়ে দিছি যান।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, জিয়া ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই রে ভাই, কররা লাল তিন পট্টি লাল রে ভাই, কি এটা রে ভাই?
হ্যাঁ ভাই, মাইনার রাখ ভাই, মাইনার রাখ।
লাল ময়না যাক, ওহ সেই সুন্দর ভাই, চোখ আর ঠোঁট দেখছেন মাশাআল্লাহ, একদম তিন পট্টি লাল ইয়ের মধ্যে বুট ঠোঁটের।
হ্যাঁ ভাই,
হ্যাঁ এটা ইন্ডিয়ান ময়না যাক, লাল কররা লালের মধ্যে ভাই, যেরকম লাল ঠোঁট শেপ মাশাআল্লাহ দেখার মতো চমৎকার একটা জোড়া, রেড কালারের মধ্যে একদমই ময়না জাগের একটা জোড়া অ্যাভেলেবেল তো ভাই ব্ল্যাকের মধ্যে পাওয়া যায় তাই না ভাই?
হুম, ইন্ডিয়ান মাইনার রাখ, লালের মধ্যে। হুম হুম হুম, লাল তো ভাই, লাল খুব কম ভাই।
লাল কয় জোড়া আছে দেখেন তো ভাই, কি কন, খুবই কম। কত টাকা চাইতেছেন জোড়াটা?
এটা ভাই চা দাম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, কম সম ভাই
হ্যাঁ ভাই, যান আজকে আপনি চ্যানেলের পক্ষে এটাও পাঁচশো টাকা কম দাম, দুই হাজার,
পাঁচশো টাকা কম, মাত্র দুই হাজার টাকায়, তা আবার রেড কালারের মধ্যে ময়না যাক, মাথায় নষ্ট রে ভাই, এত সুন্দর ময়না যাক মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। হুম, হ্যাঁ দিয়ে দিচ্ছি যান, একদম ভাই।
জি ভাই একদম দামাদামি চলবে না আর, ফিক্সড ইনশাআল্লাহ।
না ভাই, কোনো দাম দিতে না ভাই। হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আরো সুন্দর একটা পেয়ার, অনেক সুন্দর, দুটো কিন্তু হাই ফ্লাইট, একটা হচ্ছে গররা, একটা হচ্ছে গররা, আরটা কি ভাই বুদাপেস্ট, হাঙ্গারিয়ান বুদাপেস্ট।
দুইটা দুই জাত ভাই, দুইটা দুই জাত, হাঙ্গেরিয়ান ভেদা ভেদা। হ্যাঁ,
দেখেন সিঙ্গেল সিঙ্গেল কবুতর, কি জোড়া নাকি দুটা নর না দুটা মাদি না কেমনি কি?
দুইটা লগে জোড়া দিছি ভাই, মায়ে আপনার গড়া মাদি, এটা নর।
গররাটা হচ্ছে মাদি আর হাঙ্গারের বুদাপেস্ট সেটা হচ্ছে নর।
হুম নর, হ্যাঁ।
আচ্ছা, কোনটা কত টাকা চাইতেছেন?
পার পিস ভাই এক হাজার টাকা চাওয়া দাম।
এক হাজার টাকা পিস চাওয়া দাম, নিলে একদম কত রাখবেন?
দুই পিস যদি কোনো ভাই নেয় মাত্র পনেরোশো টাকা দাম,
মানে দুই পিস একত্রে নিলে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছি যান, পনেরোশো টাকা দিয়ে দিছি জোড়া।
এই নটটা কিনতে গেলে তো ভাই দুই হাজার টাকা লাগবে। আজকে পনেরোশো টাকা জোড়া একদম।
হ্যাঁ ভাই একদম।
দেখছেন দর্শক, জোড়া হিসেবে অনলি মাত্র পনেরোশো টাকা একদম থাকবে। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একেবারে দেখার মতো লাহোরের একটা সিঙ্গের একটা কবুতর। চোখ আর শেপ ভাই, বুকের নিচ থেকে মাথা পর্যন্ত কোনো কাটা ফাটা ছিঁড়া কিছুই নাই। চমৎকার দেখার মতো একটা নর রে ভাই। কি ব্ল্যাক লাহোরিন কি নর না মাদি?
নর ভাই নর, হুম সিঙ্গেল নর।
নর সিঙ্গেল, এত সুন্দর নর ভাই, মাদি কই?
হুম মাদি নাই ভাই, মাদি সেল সেলকে দিছি, মাদি সেলকে।
মাদি নাই। কত টাকা চাইতেছেন? মাদি সেল করে দিছে এত সুন্দর নর থুয়া, কি কয়?
হ্যাঁ ভাই
তাহলে মাদিনা আরো কত সুন্দর আছে রে ভাই, একশো একশো।
একেবারে একশো একশো চলো ভাই।
কত টাকা চাইতেছেন এই সিঙ্গেল নটটা ভাই?
ভাই নটটা চাওয়া দাম ভাই দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার, কম সম ভাই।
জান আজকে আপনার চ্যানেলের উপলক্ষে যদি কোনো ভাই নেয় মাত্র চোদ্দোশো টাকা দাম।
হ্যাঁ হুম হুম মাত্র চোদ্দশো টাকা এই লাহোরি নর একদম, মাশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দিন যান। হ্যাঁ একদম।
এই যে ভাই দেখার মতো কবুতর ভাই, একটা হচ্ছে হোয়াইট লাখা, এটা হচ্ছে কি মাক্সি রেসার, মাক্সি রেসারের নর আর লাখাটাও নর সাদা, দুটোটাই নর একেবারে দেখার মতো।
রেসারের নর ভাই, দুইটাই নর ভাই, দুইটাই নর ভাই।
চোখ শেপ দেখছেন, ডাউন শেপের মধ্যে রেসার কবুতর কাকে বলে দেখছেন ভাই। কোনটা কত টাকা চাইতেছেন নরগুলা?
পার পিস এক হাজার টাকা করে।
এক হাজার টাকা পিস।
হ্যাঁ ভাই
আচ্ছা, একবারে কত করে রাখবেন তাই বলেন তো?
একবারে যদি কোনো দুই দুই পিস কোনো ভাই নেয় মাত্র পনেরোশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, দুই পিস একত্রে নিলে ও মাত্র পনেরোশো, আর এক পিস করে নিলে এক হাজার টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র এক হাজার টাকা।
দর্শক তো যার যেটা ভালো লাগবে পছন্দ হয় স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে অবশ্যই যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে চমৎকার একটা বুট ঠোঁটের একদমই সাদা পাথর চোখের দুইটাই দেখেন কত সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, একদম বুট ঠোঁট। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা পেয়ার, যেরকম লাল চুল্লি ঘিয়া চুল্লি আছে সেম ওই কালারের কালারের এটা লাল চুল্লি।
লাল চুল্লি, লাল চুল্লি ভাই, নটা লাল চুল্লি।
হ্যাঁ, নটা লাল চুল্লি আর গোল্লার এটা গেন্দার মাদি।
হ্যাঁ মাদির হলকে গেন্দা, গেন্দার মাদি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যে অবস্থা আছে আজকে একটার দাম থাকবে কত টাকা চাইতেছেন কোন তো?
যান যদি কোনো ভাই নেয় এই জোড়াটা কোনো দামে দেবে মাত্র সাতশো টাকা দাম।
হ্যাঁ, সাতশো টাকা।
হ্যাঁ দিয়ে দিচ্ছি যান, মাত্র সাতশো টাকা যান, দিলাম কমা।
কি কয়, মাত্র সাতশো নাকি আর একশো কমাই দিবেন? ছয়শো টাকা।
হ্যাঁ দিয়ে দিচ্ছি যান,
দেখছেন মানে শেষ ভালো তার সব ভালো তার, অনলি মাত্র ছয়শো টাকায় এত সুন্দর এক জোড়া দেখার মতো লাল চুলির সাথে গেন্দার একটা জোড়া দর্শক, মাত্র ছয়শো একদম।
দিয়ে দিচ্ছি যান একদম।